খড় ঘাস কাটা মেশিনের জগতে সব থেকে ভালো একটি মেশিন। এই মেশিনটি নিলে 10 বছর কোনো সমস্যা ছাড়াই আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন মডার্ন এগ্রোটেক কোম্পানির। আসসালামু আলাইকুম, আমি সানি আহমেদ, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আজকে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খড় ঘাস কাটা মেশিনের জগতে সব থেকে ভালো একটি মেশিন। এই মেশিনটি নিলে 10 বছর কোনো সমস্যা ছাড়াই আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন মডার্ন এগ্রোটেক কোম্পানির 1 টন ক্যাপাসিটি। এই মেশিনটিতে মোটর ব্যবহার করা হবে 3.4, অর্থাৎ 3.5 হর্সের একটি মোটর, হেভি কোয়ালিটির। আর এই মেশিনটিতে রয়েছে 3টি গিয়ার, আপনাদের একটু দেখাই। এখানে কিন্তু শর্ট, লং এবং নিউট্রাল অপশন রয়েছে। এবং এই মেশিনটিতে ব্লেড বার করার জন্য একটি সামনে পাথর দেওয়া আছে। আর এই মেশিনটি পরিচালনা খুবই সহজ, আপনারা এই পাশ দিয়ে খুব সহজে ঘাস দিবেন এবং সামনে দিয়ে খুব সহজেই খুব অল্প সময়ে অধিক পরিমাণে খড়, ঘাস, বিচুলি কাটতে পারবেন। এই মেশিনটি 4টি চাকা রয়েছে, আপনারা একটু দেখাই। আপনারা দেখতে পাবেন 4টি চাকার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে ঘরে এবং ঘরের বাইরে থেকে কাজ করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আর এই মেশিনটি বাসা বাড়ির লাইনে চলবে, অর্থাৎ যারা ছোট পর্যায়ে খামার রয়েছেন তারা থেকে শুরু করে যারা বড় পর্যায়ে খামার রয়েছে তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে সারা দেশে ডেলিভারি নিতে পারবেন 24 থেকে 37 ঘন্টা ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা কিন্তু মালটা পাঠিয়ে দেবো। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং সর্বনিম্ন কুরিয়ার চার্জটা আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবো। শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি পণ্য সবার আগে পৌঁছতে অঙ্গীকারবদ্ধ দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের লোকেশন চাইলে সরাসরি আসতে পারেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা বাস স্ট্যান্ড, দর্শনা চুয়াডাঙ্গা। এই মেশিনটি নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে।